সম্প্রতি বছরগুলোতে খুব ভালো অবস্থানে নেই ব্রাজিল ফুটবল। দু বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে সেলেসাওরা। লম্বা সময় ধরে বৈশ্বিক ফুটবলে ব্যর্থতার পাশাপাশি দলের কোচদের দায়িত্বজ্ঞানহীন সব সিদ্ধান্ত, ফুটবলারদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার তীব্র প্রচেষ্টা, যেটা মাঠের ফুটবলে তাদেরকে প্রভাবিত করছে, এই সমস্ত বিষয় নিয়ে বিরক্ত ব্রাজিলের কিংবদন্তি ফুটবলাররা, যারা কিনা ব্রাজিল ফুটবলকে বিশ্ব দরবারে মেলে ধরেছিলেন।
ফুটবলার।
অনেক প্রজন্ম ফুটবলকে ভালোবাসতে শিখেছে রোনালদিনহো, রোনালদো নাজারিওদের ফুটবল খেলা দেখে। ব্রাজিলের সোনালী প্রজন্মের একজন রোনালদিনহো এবার কঠোর সমালোচনা করেছেন বর্তমান Brazil football federation coaching staff, বিশেষ করে খেলোয়াড়দের। এবারের কোপা আমেরিকা আসরে ব্রাজিল দলকে এভারেজ মানের একটা দল হিসেবে উল্লেখ করেছেন রোনালদিনহো। সাবেক এই কিংবদন্তির মতে ব্রাজিলের বর্তমান দলটাতে কোনো দায়িত্ববান নেতা নেই, দলের দায়িত্ববান নেতার অভাব, ব্রাজিলের খেলাতে নেই কোনো স্পিরিট। সম্প্রতি বছরগুলোতে ব্রাজিলকে একটা এভারেজ মানের দল হিসেবে উল্লেখ করে রোনালদিনহো বলেন, আমি এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের কোনো ম্যাচ দেখব না, কোনো জয় উদযাপন করব না। এটা যথেষ্ট হয়েছে। যারা ব্রাজিলিয়ান ফুটবলকে ভালোবাসেন তাদের জন্য এটা দুঃখজনক মুহূর্ত। এখন খেলা দেখার স্পিরিট খুঁজে পাওয়া কঠিন। এটা সম্প্রতি বছরগুলোতে সবচেয়ে খারাপ দলগুলোর মধ্যে একটি, একটা এভারেজ মানের দল। আমি এর মতো খারাপ পরিস্থিতি কখনোই দেখিনি। ব্রাজিলের শার্টের প্রতি ভালোবাসার অভাব রয়েছে, ফুটবলের অভাব রয়েছে। আমাদের পারফরম্যান্স আমার দেখা সবচেয়ে খারাপগুলোর মধ্যে একটি। এটা খুবই লজ্জাজনক।